চ্যানেল জলসা, প্রিয় স্বদেশের কথা বলে।
বাহ বাহ, সুন্দর,
বাহ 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 বাহ,
সুন্দর,
আসছে মহাদেব।
বাহ বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর, বাহ বাহ বাহ, সুন্দর, বাহ বাহ
হ্যাঁ, এবার আপনাদের মনকে নিয়ে আসছে দুর্গা দেবী, আসছে দুর্গা দেবী।
বাহ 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 বাহ
হরি বল হরি বল
সুন্দর,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বাহ বাহ বাহ, সুন্দর, বাহ
সুন্দর সুন্দরভাবে এই পূজার কার্যকলাপ শুরু হতে যাচ্ছে।
বাহ, সুন্দর,
এবার আসছে রানী লক্ষ্মী, এবার আসছে রানী লক্ষ্মী।
বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর,
হ্যাঁ, সুন্দর। হরি বল হরি
ও হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল।
বাহ, সুন্দর, হরি বল হরি বল,
আসছে সরস্বতী, আসছে সরস্বতী।
বাহ হ্যালো, বাহ বাহ বাহ, সুন্দর,
বাহ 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 বাহ, সুন্দর।
সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বাহ হরি বল,
এবার আসছে এই সারা দেশ কাঁপানো একটি আলোড়ন সৃষ্টিকারী শিবের বেটি বিশ্ব হরি, নাম তারি মনসা দেবী।
বাহ বাহ বাহ,
বাহ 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 বাহ, সুন্দর।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বাহ বাহ সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর, বাহ বাহ
মাধবানন্দ হরি
হরি বল।
ও ও ও আসছে পূজা রানী, আসছে পূজা রানী।
বাহ বাহ সুন্দর, বাহ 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 সুন্দর, হরি বল।
ঠাকুর আসছে, রঘুপালি ঠাকুর।
বাহ সুন্দর, বাহ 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 সুন্দর সুন্দর, বাহ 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 সুন্দর, বাহ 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 হরি বল।
বাড়ি কত সুন্দরভাবে নৃত্য প্রদান করছে।
বাহ সুন্দর, বাহ হরি বল। বাহ বাহ বাহ
হরিবল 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 হরিবল।
সুন্দর, হরি বল হরি বল,
সুন্দর সুন্দরভাবে সেই পূজার কার্যকলাপটি শুরু হতে যাচ্ছে।
হরি বল হরি বল।
মাধবানন্দ হরিবল। সুন্দর সুন্দর সেই পূজার কার্যকলাপ শুরু হতে যাচ্ছে।
বাহ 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 সুন্দর, বাহ
হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। বাহ বাহ সুন্দর,
বাহ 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 বাহ, সুন্দর।
বাহ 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 সুন্দর সুন্দর, বাহ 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 সুন্দর, বাহ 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 হরি বল।
হাইরে পদ্মা দেবী, সারা দেশকে পাগল করে দিলি। সুন্দর।
বাহ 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 সুন্দর, বাহ হা ও বাহ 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 সুন্দর, বাহ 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 বাহ,
ও ও হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল। বাহ বাহ বাহ, সুন্দর, বাহ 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 বাহ,
সুন্দর।
বাহ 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 বাহ
আরে আজকে হুররে
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
আসছে রানী লক্ষ্মী, এবার চলে আসছে রানী লক্ষ্মী।
বাহ বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ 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 বাহ
হুররে সুন্দর সুন্দরভাবে লক্ষ্মী শেষের দিকে চলে গেল। আসছে দুর্গা দেবী, এবার চলে আসছে সর্বশেষ মহাদেব, সর্বশেষ মহাদেব।
বাহ বাহ বাহ, সুন্দর, বাহ বাহ, হুররে!
হরি।
এই শিবের সাথে আমি আর পেরে উঠতে পারছি না। সে সবসময় আমাকে একাকী গৃহে রেখে কোথায় যেন চলে যায়, আর আমার দিকে ওই শিব দেবতার কোনো খেয়াল নেই। তাই আমি এবার মনস্থির করেছি, শিবের সংসারে আমি আর থাকতে পারবো না, কারণ শিব আমার সাথে শুধু ছলনাই করে। সত্যি কি কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে ছলনা করতে পারে? কখনোই না, আমি বিশ্বাস করি না। তাই আমার দেবতা যেখানে যায়, এবার আমি তার সঙ্গে গিয়ে দেখতে চাই শিব দেবতা কোন কাজে তার মূল্যবান সময় ব্যয় করে।
Hello hello
সে যাবার পথে বলে যায় সে নাকি ওই কৈলাসে ধর্ম প্রচার করে। সত্যি যদি সে ধর্ম প্রচার করে আমার কোনো অভিযোগ নেই, আর যদি দেখি সে অধর্ম করে আমি কি তাকে ছাড়বো?
hello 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 monitor monitor hello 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 microphone check hello hello ও।
না। তাই আমি তার সঙ্গে গিয়ে দেখতে চাই শিব দেবতা ওই কৈলাসে গিয়ে ধর্ম প্রচার করে না অধর্ম করে।
অধর্ম প্রচার করে পার্বতী, ওগো পার্বতী, আজ দীর্ঘ 12 বৎসর হয়েছে কৈলাস ভ্রমণ যাত্রা করিনি, তাই তো রিজ মাদের উদয় হয়েছে।
হ্যাঁ বলুন।
আমি চলে যাব 12 বৎসরের জন্য কৈলাস ভ্রমণ যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে।
না না দেবতা, আমি আপনাকে যেতে দেব না।
একই পার্বতী, কেন
আপনি শুধু একাকী গৃহে রেখে কোথায় যেন চলে যান, আর আমার দিকে আপনার কোনো খেয়াল থাকে না।
কেন পার্বতী?
তাই এবার আমি মনস্থির করেছি, আমার প্রাণের দেবতা যেখানে যাবে আমি তার সঙ্গে যাব।
একই বলেছ পার্বতী?
হ্যাঁ।
আজ রাতই তো হয়েছে, স্বর্গধামে থেকে এসে ভক্তে, তাই তো করেছি ভক্ত সঙ্গ লাভই করতে, তাই তো মাজিত হয়েছে। আজ তোমার হৃদয় মাঝ রত হয়েছে, আমার সঙ্গে তুমি কৈলাস ভুবনে যাত্রা করবে।
হ্যালো। হ্যাঁ গো প্রভু, এতদিন আমার প্রয়োজন ছিল না, তাই আমি আপনাকে বলিনি, এখন আমার প্রয়োজন হয়েছে তাই আপনাকে আমি বলেছি।
পার্বতী, সত্যি তুমি আমার সঙ্গে ভক্তের সঙ্গে লাভই করতে যাবে?
বলুন। হ্যাঁ, আমি যাব আমার স্বামীর সঙ্গে।
Hello hello hello.
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি অবিরত্তর সবরাসন্ত করতে হবে।
হ্যাঁ বলুন। তিনটি অভিরক্ত আমাকে লাভ করতে হবে।
হ্যাঁ গো পার্বতী,
তাহলে আপনি কান খুলে শুনুন প্রাণের দেবতা, আপনার সঙ্গে যেতে হলে তিনটি শর্ত কেন, 300 শর্ত যদি আমাকে পালন করতে হয়, সবকটা শর্তই আমি এই মাথা পেতে নিলাম।
তবে তুমি আমার সঙ্গে ভক্তের সঙ্গে লাভই করতে যাবে।
হ্যাঁ আমি যাব।
ওগো পার্বতী, আমার এই সমাধি করণবাদে করে নাও।
বলুন।
পার্বতী, আমার সাথে মাঝে সুপুষ্পরথে স্বর হয়ে তোমার আকৃতির বন্ধন করতে হবে,
হ্যাঁ বেশ তো প্রভু, আমি ভগবান দিব্যি করে আপনাকে কথা দিলাম, যখন আপনার পুষ্পরথ আমি সর হব, ওই আকাশে তারা পাতালে বালু, কোনো দিকে আমি তাকাবো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার পুষ্পরথে স্বর হয়ে তুমি পাতাল লোকের দৃষ্টি রাখতে পারবে না,
বেশ তো প্রভু, আপনি আমাকে সাত পল্ল কাপড় দিয়ে আঁখি দুটো বেঁধে দিবেন, আর আমি কোনো কিছু দেখতে পাবো না।
তবু তুমি আমার সঙ্গে কৈলাস ভ্রমণ যাত্রা করো।
হ্যাঁ আমি যাব।
পার্বতী, এবার আখি বন্ধন করো, আমার পুষ্পরথে স্বর হও, আমি আমার স্বর্গধামেই যাত্রা করবো।
বলুন। বেশ, এই আমি
কি হা হা গো ইয় রে যা আইনা শিবস্কা কৈলাসে কে চলিয়া পুষ্পরথে
কইলা কে জুয়ার না হইয়া
বাহ,
শুনে উড়াল দিল,
ওইখানে তা
ওইখানে তা কিয়া না শিবে
শিবনে শরণে
উড়াল দিল।
ওরে আহায়া তো পন্তের মাহাজে গো যাহিয়া দরস। পার্বতী, এই তো সে কোন যখন এসে গেছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
ওগো পার্বতী, তুমি আমার জন্য সুপ্রবাসিত করবে, তাই তো আমার হঠাৎ করে মনে পড়ে গেছে আমার পরম ভক্ত মহামণির কথা।
অবশ্যই।
তাই তো মহামণির কাছে যাব, একটু প্রেমাঞ্জলি নিয়ে আমি চলে যাব আবার সেই ত্রিজগতে যাব।
বেশ।
পার্বতী, এবার তুমি আমাকে বিদায় করে দাও।
হ্যাঁ আমি আপনাকে বিদায় দিলাম।
আসি পার্বতী ব্রহ্মাণ্ড বাজিত করতে।
আমি এই কৈলাসে এসেছি ওই শিব দেবতার কুকর্ম দেখার জন্যে। তাই শিব দেবতা কোন কাজে তার মূল্যবান সময় ব্যয় করে, এবার আমি তার সঙ্গে ওই কৈলাসে গমন করব।
তাহলে কি শেখ আমাকে ভুলে গিয়েছে? না, শিব ঠাকুর যেন মনটা আমার অস্থির অস্থির লাগছে, কিছুতে যে ভালো লাগছে না, কখন যে আসবে সে।
ওই তো সে অধীরে এই মহামণি জীর্ণ কুঠি।
হ্যালো,
আমি যাব সে মহামণি জীর্ণ কুঠিরে, আমি করব ভক্ত সঙ্গ প্রেমাঞ্জলি। তাই তো মহামৈশ্বমাদে ভক্ত সঙ্গ লাভ করে আমি চলে যাব আমার সে শ্রী জগৎ মহাত্ম মহাজির করতে। তাই তো আমার ভক্তকে একটু আরাধনা করে দেখি, আমার ভক্ত আমার রহস্য মাতে আরাধনা সারা দেয় কিনা। অগ মহামণি, মহামণি, একই তাহলে কি ভক্ত আমার শ্রী জগৎ রঙ্গবাদ করতে নেই? তাই তো ভক্ত যখন ভগবানকে স্মরণ করেছে, ভগবানের ঢাকিত হই ভক্তের ডাকিকে ভগবান সারা দিতে পারে। তাই তো রাখি আমার প্রেমাঞ্জলি নিতে, তাই তো চলে যাবো আমার ভক্ত করে গেছে। অগ মহামণি,
বলুন প্রভু। হ্যাঁ প্রভু,
দেবাদেবী মহাদেবী বাস্যদাদ করেছে, এসেছি স্বর্গধামে থেকে মক্তে, তাই তো ভক্ত সঙ্গ লাভ করতে করেছে তোমার নামে কত আরাধনা, কেন তুমি সবাই সারা দিলে না?
কি বলছেন প্রভু?
পরাশিত মহামণি,
আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আর আপনি এসেছেন আমার কাছে প্রেম নিবেদনের জন্য।
দাদি ভক্ত।
হ্যাঁ প্রভু,
অগস্য মহামণি, দেবাদেবী মহাদেবী শ্রী জগতে ভক্ত সঙ্গ লাভ করতে আদিত হয়েছে, তাই তো যশোরে দায় সন্ন্যাদি ব্রাহ্মাত, তাই তো দেবাদেবী মহাবীর মাঝের কলঙ্ক হয়ে যাবে।
বলুন প্রভু। না প্রভু, আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আপনাকে দেখে সবাই পুজো করে, আমিও যে আপনাকে পুজো করি মহাদেব।
ওগো ভক্ত, পাবে নাকি দেবাদেবী মহাদেবী শ্রী জগৎ ভক্ত সঙ্গ লাভ করতে বাদি পাবে নাকি একটি প্রেমাঞ্জলি?
বলুন প্রভু। ঠিক আছে প্রভু, ঠিক আছে প্রভু।
দেবে না একটু প্রেমাঞ্জলি? তাহলে প্রেমাসন দাও, বসে প্রেমাঞ্জলি নিয়ে আমার স্বর্গধামেই যাত্রা করব।
এসে যখন পড়েছেন আমি আপনাকে ভালোবাসা তো অবশ্যই দিব। দাঁড়ান প্রভু, তার আগে একটু আমাকে আপনাকে একটু প্রণাম করে নিতে হবে প্রভু। হ্যাঁ প্রভু।
আমাকে দাঁড় করিয়ে রেখে আমার প্রভু সেই সকালবেলা চলে গেছে। সে যাবার পথে বলে গেল সে নাকি কৈলাসে যাবে, কিন্তু এখনও তো ফিরছে না। তবে কি আমার প্রভু আমার সাথে ফাঁকি দিয়েছে? না না, এ হতে পারে না। ও আমার প্রভু, তুমি কোথায়? আমি তোমাকে না দেখে ভয় পেয়েছি। এসো না গো, এসো। ছি!
না কেন তুই নরধমে দেবাদেবী মহাদেবী জ্ঞানকে করেছ ব্রাদি, তাই তো দেবাদেবী মহা।
না, আমার নমস্কার নিন দেবতা।
পার্বতী, হঠাৎ করে মহামণির জীর্ণ কোটি তোমার আগমনে
হ্যাঁ, কারণ হঠাৎ করে যদি আমি না আসতাম তাহলে আমার প্রাণের দেবতার আসল চেহারা আমি দেখতে পেতাম না।
পারই কেন?
আর এসে দেখি একটি নারী বুকে প্রেম নিবেদন করা, এটা বুঝে আমাকে মেনে নিতে হবে। ধর্ম আমি কখনোই মেনে নিতে পারবো না।
ছি ছি পার্বতী, তুমি না শ্রী জগতে ভক্তের জননী হয়েছ, তুমি না দেবাবিশ্ব মাঝেই ভক্তের মাতিত হয়েছে জননী রূপে, তুমি না দেবীর রূপ ধারণ করেছ।
হে কি বলেছেন? হ্যাঁ হ্যাঁ গো,
ওগো মাসি পার্বতী, কেন পারনি ভক্ত করে দেওয়া আগত করেছে সহ্য করতে? তাই যদি আবারও দেবী বংশের নামের একটি বাঁচি জয়, কেন পারনি দেবী বংশের রক্তবাদ?
হে কি বলেছেন প্রভু?
হ্যাঁ গো মাস, বাকি সদি তুমি কার নামের মাঝে তিরস্কার করেছ?
আমি যে কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, কার গো?
ওগো পার্বতী,
হ্যাঁ বলুন।
আজ থেকে 24 বৎসর আগে তুমি রাস্তার মাঝে যাকে কুড়িয়ে পেয়েছিলে, সেই তো আজ তো গর্ভে ধারণ করেনি, তাই তো তোমার পালিত কন্যা মহামণি
মামুনি, মা, আমি তোমাকে চিনতে পারিনি মা।
বলো মা। ঠিক আছে মা, শোনো মা, এটা তো কামের নামের প্রেম, কামের প্রেম নয় মা।
হ্যাঁ বলো। নামের প্রেম?
হ্যাঁ মা।
তাহলে যে আমি অপরাধী হয়ে গেছি মা। মা মহামুনি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
শোনো মা, তুমি না বুঝে অনেক কথা বলেছো, সেই জন্য আমার কোনো দুঃখ নেই মা, আমি তোমাকে ক্ষমা করেছি মা।
ক্ষমা করেছ? ওগো প্রভু, ওই মহামুনি আমাকে ক্ষমা করে দিয়েছে, আপনিও আমাকে।
পার্বতী। আর ওগো পার্বতী,
Hello check hello.
প্রাসিতবাদ করতে তাই তো করেছো প্রবাদিত, যুগে যুগে করেছি অবতারে দায়িত্ববাজ করে ভক্ত সঙ্গ লাভে। ভক্তগণ তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমি তোমাকে ক্ষমা করবো সেই দিন যেদিন তোমার বাপ দেহকে গঙ্গার জলে স্নান করে তুলসী পাতায় ধুত করতে পারবে, সেই দিন তুমি কুলবাদী কুলবাসিত কুলবাদ কুলের কুলবাদী হতে পারবে।
হ্যাঁ, আমাকে পারতে হবে। আমার দেবতার আশীর্বাদ যদি আমার এই পবিত্র দেহে লেগে থাকে, আমি অবশ্যই পারবো ওই গঙ্গার জলে চান করে আমার অশুদ্ধ দেহটাকে আমি শুদ্ধ করে নিতে।
পারবে
হ্যাঁ,
মা?
বলুন পিতা।
যাও মা, তুমি তোমার জীর্ণ খুঁটিতে চলে যাও।
ঠিক আছে পিতা, আমি চলে যাচ্ছি আমার কুটিরে।
বিদায় মা,
বিদায় পিতা, বিদায়
বিদায়
বিদায় মা।
মাতা, বিদায়।
বিদায়।
ওগো পার্বতী, এইভাবে যে তোমাকে
হ্যাঁ বলুন।
ভক্তর সঙ্গে লাভই করতে যাই, হয়তো আমার দেবী নামের কলঙ্ক হয়ে যাবে। কেউ দেবে না দেবাদেবী নামের একটি পুষ্পাঞ্জলি।
না গো, অমন করে
কেউ দেবেন আমার মহাদিত্য মাঝের একটি পূজা।
না, অমন করে বলতে নেই।
পার্বতী, এবার চলো, আমি মক্ত থেকে স্বর্গে যেতে চাই।
বেশ, আমরা চলে যাব।
এবার রাখি বন্ধন করো, আমি যে আমার সে স্বর্গধামে যাত্রা করতে চাই।
হে, আমি বন্ধ করলাম।
কি হাই গো
ইহা
ও
হতে গিরিনাথ।
আরে পার্বতীকে
সঙ্গে গলইয়া
শিবিরে শরণে
উহুরাল দিল
ওই রে আহায়া ভক্তের মাহাজে গো ওইখানে তা কি আনা শিবিরে শিবিরে শরণে
করতে নসিবে উহুরাল দিল
ওই রে প্রহায়ান্তি করে ন গহরে গো যাইয়া দরস অহনদ।
সুন্দর।
আরে দমকে দমকে চলে না শিবিরে, শিবিরে করিতে
এ গমন।
ওই রে আহায়া ভক্তের মাহাজে গো যাইয়া দিছে এ তো অহরস। পার্বতী, আজ কতদিন হলো উপবাসী, তাই তো আমার ভোগ লেগেছে।
হ্যাঁ বলুন।
তুমি আমার জন্য কিছু বাতি হয়েছি, একটু সেবার আয়োজন করবে।
আছে। হ্যালো হ্যালো,
অবশ্যই বলুন।
ওগো পার্বতী, তাই তো তুমি রন্ধন ঘরে কি আমার জন্য তুমি সেবার আয়োজন করো।
হ্যান্ডেলটা নেও, হ্যান্ডেল হ্যান্ডেল।
আমি এই তো জলদি গঙ্গার জলে স্নান করে আমি আমার সেবা নিয়ে আমি চলে যাবো আমার তীর্থ পর্যটনে।
বেশ বেশ, আপনি যেমনটি চেয়েছেন আমি ঠিক সেইভাবে আপনাকে আমি সেবা দেব। কেন দেব? আমার প্রাণের দেবতা এবার আমার গৃহে এসেছে, তাই এবার আমি আনন্দে আনন্দে আমার প্রেমার জন্য সেবা দেব।
Unlimited folk entertainment, channel Jalsha.